হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা নতুন টপিক নিয়ে, একটা বিষয় নিয়ে কথা বলতে চাই, এসির টনেজ নিয়ে। এসির টন বলতে কি বোঝায়? আমরা যখন মার্কেটে এসি কিনতে যাই বা যে কেউ কিনতে যায়, তাদেরকে সেলসম্যান বা দোকানদার প্রথমেই জিজ্ঞেস করে, আপনার কত টনের এসি দরকার? তখন আমরা ঘাবড়িয়ে যাই, বলি টন, কত টন এসি? তখন আমরা ঘাবড়িয়ে যাই কত টন এসি বলতে হবে। এই টন জিনিসটা কি, সেই নিয়ে কথা বলতে চাই। প্রথমত আপনার রুমের মধ্যে কতটা হিট আছে বা গরম আছে সেটা নির্ধারণ করার জন্য একক আছে, যে আপনার রুমের মধ্যে এতটা হিট আছে, হিট লোড আছে, সেটা একক বা ইউনিট হিসাবে ব্যবহার করা হয়। সেটা হচ্ছে বিটিইউ, ব্রিটিশ থার্মাল ইউনিট। এই ব্রিটিশ থার্মাল ইউনিট আপনার রুমের মধ্যে কতটা হিট আছে সেটা নির্ধারণ করার জন্য ব্যবহার করা হয়। এক স্কোয়ার ফিট জায়গা কুড়ি বিটিইউ খরচ হয়। আপনার এক স্কোয়ার ফিটের জায়গা কুড়ি বিটিইউ খরচ করে আপনার সেই জায়গাটাকে ঠান্ডা করা যায়। সাড়ে তিন B T U equals to one watt হয়। আর ওয়ান টন এসি বলতে প্রথমত জানতে হবে টন বলতে কী বোঝায়। টন বলতে আপনার কুলিং ক্যাপাসিটি বোঝায়, যে আপনার রুমের সাইজে কত টনের এসি দরকার, কত টনের এসি, দেড় টন, দু টন, এক টন। টন বলতে প্রথমেই কুলিং ক্যাপাসিটি বোঝায়। এবার আসুন টন কেন ব্যবহার করা হয়। টন ব্যবহার করার কারণ, আপনার একশো স্কোয়ার ফিটের রুমের মধ্যে, বাড়ির মধ্যে যদি এক টন এস বরফ রাখা হয়, এক টন বরফ রাখা হয়, এই বরফ রাখার ফলে আপনার যতটা ঠান্ডা দিবে সেটাই হচ্ছে ওয়ান টন এসি। এবার আপনার রুমের সাইজ কীরকম আছে সেই অনুযায়ী এসি নির্ধারণ করা হবে। একশো স্কোয়ার ফিটে ওয়ান টন এসি, দেড়শো স্কোয়ার ফিটের মধ্যে দু টন এসি, দেড় টন এসি এবং দুশো স্কোয়ার ফিটের মধ্যে দু ton A C. One ton A one ton A C বলতে বারো হাজার বিটিইউ বোঝায় এবং দেড় টন বলতে আঠেরো হাজার বিটিইউ বোঝায় এবং দু টন বলতে চব্বিশ হাজার বিটিইউ বোঝায়। আপনার রুমের সাইজ হিসাবে আপনাকে এসি কিনতে হবে।
আর রুমের থেকে যদি বড় সাইজের এসি কেনেন তাহলে আপনাকে বেশি দাম দিতে হবে, এসির কস্ট দিতে হবে এবং তার সাথে আপনার ইলেকট্রিসিটি বিল বেশি আসবে। আপনি যতটুকু সম্ভব আপনার রুমের সাইজ হিসাবে এসি কিনবেন, যাতে আপনার ইলেকট্রিসিটি বিল এবং আপনার এসির যে কস্ট বা দাম আপনার ক্ষমতার বাইরে না চলে যায়। যে যতটুকু আপনার সামর্থ্য আছে সেই অনুযায়ী আপনি এসি কিনবেন। আশা করি এই জিনিসটা বুঝতে পেরেছেন।